তাহজিব, তামুদ্দন এবং রাসূলের সিরাত আমাদের মাঝে আসবে এবং সমাজ উপকৃত হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ইসলাম কখনো সন্ত্রাসকে পছন্দ করে না, সমর্থন করে না। আমরা প্রত্যেক শুক্রবারে জুমার সময় একটা আয়াত শুনি, এটা আমরা যারা বুঝি তারাও বেমালুম ভুলে যায়, আর যারা আমরা আরবি বুঝি না তাদের তো প্রশ্নই আসে না। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহাউনা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি। প্রিয় ভাইয়েরা, এখানে প্রত্যেক শুক্রবারে ইমাম সাহেব কথাটা বলেন, তিনটা কাজের আদেশ আল্লাহ দিয়েছেন, তিনটা কাজের নিষেধও করেছেন, কিন্তু আমরা কয়জন মানি বলেন? আল্লাহ পাক এখানে বলছেন তোমরা সীমা লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘন করলে তার পরিণতি অত্যন্ত ভয়াবহ। ইসলাম কখনো সীমা লঙ্ঘন করে পছন্দ করেন না। আপনারা অতীতে প্রত্যেক জাতিকে দেখবেন, মুসা আলাইহিস সালামের উপরে ফেরাউন সীমা লঙ্ঘন করেছিল, তার পরিণতি কি ভয়াবহ হয়নি? ভয়াবহ হয়েছে। এরকম ইব্রাহিম আলাইহিস সালামের উপরে নমরুদ সীমা লঙ্ঘন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে শিক্ষা দিয়েছেন। আমাদের এই বাংলাদেশে যারা পনেরো বছর সীমা লঙ্ঘন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচিত শিক্ষা দিয়েছেন।